সুদানের দারফুর অঞ্চলের উত্তরাঞ্চলীয় শহর এল-ফাশার দখলের পর রক্তে ভাসছে পুরো শহর। আধা সামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্সেস গত রোববার শহরটি নিয়ন্ত্রণে নেয়ার পর থেকেই শুরু হয়েছে গণহত্যা, ধর্ষণ, লুটপাট আর নির্বিচার হত্যাযজ্ঞ। যুক্তরাষ্ট্রের ইয়েল বিশ্ববিদ্যালয়ের গবেষকরা নতুন স্যাটেলাইট ছবিতে দেখেছেন শহর ও আশপাশে মৃতদেহের স্তূপ, ধ্বংসস্তূপে পরিণত হাসপাতাল ও বসতবাড়ি। এতটাই ভয়াবহ ধ্বংসযজ্ঞ যা মহাকাশ থেকেও দৃশ্যমান। জাতিসংঘের স্বাস্থ্য সংস্থার প্রধান জানিয়েছেন, শহরের একটি হাসপাতালেই অন্তত চারশো ষাট জন বেসামরিক মানুষকে হত্যা করা হয়েছে। আল জাজিরা তথ্য অনুযায়ী মাত্র তিন দিনেই নিহতের সংখ্যা দেড় হাজার ছাড়িয়েছে। বেঁচে ফেরা কিছু মানুষ জানিয়েছেন, আরএসএফ সদস্যরা নিরস্ত্র পুরুষ, নারী ও শিশুদের গুলি করে হত্যা করেছে। কেউ কেউ জীবনের ঝুঁকি নিয়ে ষাট কিলোমিটার হেঁটে তাওইলা শহরে পালিয়ে গেছেন। আন্তর্জাতিক চাপে পড়ে বৃহস্পতিবার রাতে আরএসএফ জানায়, এল ফাশার মুক্তির সময় সংঘটিত অনিয়মের অভিযোগে তাদের কয়েকজন যোদ্ধাকে আটক করা হয়েছে। আটক হওয়া একজন আবু লুলু টিকটকে প্রকাশিত ভিডিওতে নিরস্ত্র মানুষকে গুলি করতে দেখা গেছে। জাতিসংঘ বলছে, শহর থেকে ছত্রিশ হাজারেরও বেশি মানুষ পালিয়েছে আর অবরুদ্ধ অবস্থায় থাকা প্রায় এক লাখ সাতাত্তর হাজার নাগরিকের ভাগ্য এখনও অজানা। উত্তর দারফুরের তিনা শহর থেকেও হাজারের বেশি মানুষ প্রতিবেশী চাঁদে আশ্রয় নিয়েছেন। জাতিসংঘ সতর্ক করেছে, সহিংসতা এখন দারফুর পেরিয়ে কোরদোফান অঞ্চলেও ছড়িয়ে পড়েছে, যা নতুন এক বৃহৎ গৃহযুদ্ধের ইঙ্গিত দিচ্ছে। sudan আজ বিশ্বের সবচেয়ে ভয়াবহ মানবিক সংকটের কেন্দ্রে, যেখানে রক্ত, ধ্বংস আর নীরব মৃত্যু ছাড়া আর কিছুই অবশিষ্ট নেই। M C T V U S.